চণ্ডীতলা রোডের ওপরে একটি বাড়ির প্ল্যানিং নিয়ে কথা বলবো। মেন রোড থেকে 6 ফিট কমন প্যাসেজ দিয়ে এই প্লটটির এন্ট্রি। 3 কাঠা জমির ওপর টু স্টোরের নকশাটি আজকে দেখাবো। নমস্কার, আমি আর্কিটেক্ট সৌম্যজিৎ ঘোষাল, আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বাউন্ডারিতে মেন গেট দিয়ে ঢুকে সামনে প্রায় 13 ফিট খালি জায়গা রয়েছে। লেফট সাইডে দুটি two wheeler open parking space রয়েছে। রাইট সাইডে একটি ওপেন বাউন্ডারি ওয়াল রয়েছে, যেটিকে ডেকোরেটিভ করা যেতে পারে like those reference images. Open space থেকে দুটি স্টেপ দিয়ে আমরা বারান্দাতে যাব। 4 ফিট চওড়া বারান্দার নিচে প্লান্টার বক্স রয়েছে। মেন এন্ট্রির সামনে প্লান্টার বক্স বাস্তুতে শুভ বলে মনে করা হয়। স্টেয়ারকেসের নিচে দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করব। টোটাল 26টি রাইজার আমরা প্রোভাইড করেছি। রাইজার হাইট 5 ইঞ্চ এবং ফ্লোর টু ফ্লোর হাইট 11 feet. প্রথমেই আমরা living cum dining space provide করেছি। লেফট সাইডে একটি মাস্টার বেডরুম রয়েছে, যেটির পরিমাপ 11 ফিট বাই 16 ফিট, 8 ফিট 4 ইঞ্চ বাই 9 ফিট 10 ইঞ্চের লিভিং স্পেস এবং 11 ফিট 5 ইঞ্চ বাই 10 ফিট 3 ইঞ্চের একটি ডাইনিং স্পেস আমরা প্রোভাইড করেছি with 6 seater dining table. Dining এবং লিভিং রুমকে আমরা পার্টিশন করেছি ডেকোরেটিভ পার্টিশন ওয়ালের সাহায্যে, যেটি স্ক্রিনে দেখা যাচ্ছে। এরপর 6 ফিট 8 ইঞ্চের একটি কমন স্পেস প্রোভাইড করেছি, যেখান থেকে কিচেন, টয়লেট এবং দুটি বেডরুমে যাওয়া যাবে। 5 ফিট 8 ইঞ্চ বাই 10 ফিট সাইজের একটি বিগ সাইজ কিচেন আমরা প্রোভাইড করেছি এবং দুটি বেডরুম প্রায় 10 ফিট বাই 12 ফিটের রয়েছে। রাইট সাইডের বেডরুম থেকে একটি ব্যালকনি রয়েছে, যেটির মাধ্যমে আমরা ব্যাক সাইডে যেতে পারবো। ব্যাক সাইডে আমরা গার্ডেনিংয়ের জন্য স্পেস কিছুটা রেখেছি। সিঁড়ি দিয়ে উঠে হাফ ল্যান্ডিং একটি 5 ফিটের আমরা ক্যান্টিলিভার ব্যালকনি প্রোভাইড করেছি। এবার আসি ফার্স্ট ফ্লোরে। স্টেয়ার কেসের লেফট সাইডে একটি মাস্টার বেডরুম রয়েছে, যার সাইজ গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুমের সমান। একটি 5 ফিটের অ্যাটাচ ব্যালকনি রয়েছে, একটি বড় সাইজের ড্রয়িং হল ও মেডিটেশন কাম যোগা রুম রয়েছে, যেটি কিনা এখনকার দিনে প্রতিটি বাড়িতেই থাকা উচিত। একটি কমন টয়লেট রয়েছে এবং 3 ফিট ওয়াইডের একটি কমন ব্যালকনি রয়েছে। এটি হচ্ছে বিল্ডিংয়ের 3D view. Budget প্রায় 40 লাখ টাকা। বাড়িটি আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। পরবর্তীতে যতটা কাজ এগোবে আমরা আপডেট দিতে থাকবো। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। নমস্কার।